ভারতবর্ষের স্বাধীনতার পর এমন কোনো প্রধানমন্ত্রী আসেনি যে আজ পর্যন্ত কোনো সাংবাদিক সম্মেলন করেনি। ভারতবর্ষের প্রধানমন্ত্রী আপনি দুর্বল, তাই ভারতবর্ষের সংবাদ মাধ্যমের সামনে আজ পর্যন্ত বসতে পারেননি। এটা খুব স্পষ্ট প্রমাণ যে ভারতবর্ষের অন্যান্য জায়গায় মোদির হাল বেহাল হচ্ছে, তাই বাংলাকে টার্গেট করতে চাইছে Narendra Modi. ভোট প্রচার শেষ হলেও মোদির প্রচার শেষ হবে না। সেই ব্যবস্থা করতে মোদি কোথায় যাচ্ছে? কন্যাকুমারিকায় সেই বিবেকানন্দ রকে গিয়ে তিনি আশ্রয় নেবেন, দুদিনও তিনি খবরে থাকবেন। এই সরকার কিছু দেয়নি তো, তাই সরকারের গাওনা গাইছে। আবার ডায়মন্ড হারবারে ভোটটা আছে না, এখন বলতে হবে সব বাতিল করতে হবে। ঝড় হয়ে গেল, মানুষের মৃত্যু হয়ে গেল, ঘর বাড়ি উড়ে গেল, এখন তাদের মনে পড়েছে ঝড়ে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের কথা। এর আগে বলছিলাম বিয়াল্লিশে বিয়াল্লিশ হবে, তার থেকে কমে এসে তেইশে কেন কে জানে কেন হঠাৎ বাংলাতে বেশি সংখ্যা আসন আসন কেন? তার মানে ভারতবর্ষের অন্যান্য জায়গায় মোদির হাল বেহাল হচ্ছে। এটা খুব স্পষ্ট প্রমাণ যে ভারতবর্ষের অন্যান্য জায়গায় মোদির হাল বেহাল হচ্ছে, তাই বাংলাকে টার্গেট করতে চাইছে Narendra Modi. এর আগে বলেছিল আমি যদি পরের জন্মে বাংলায় নাকি জন্মাবে সে, এবার আর সেসব বাতলা দেয়নি। এই কথার মধ্যে দিয়ে মোদি নিজের দুর্বলতা প্রকাশ করছে, কারণ BJP পার্টির সব থেকে বড় শক্তিশালী যে রাজ্য তার নাম উত্তরপ্রদেশ, সেখানে BJP পার্টির আসন সংখ্যা কমে যাচ্ছে। মোদির নিজের রাজ্য গুজরাট, সেখানে মোদির আসন সংখ্যা কমে যাচ্ছে। ভোটের ফল মিলিয়ে নেবেন আপনারা আমার কথা। রাজস্থান, মধ্যপ্রদেশ আসন সংখ্যা কমে যাচ্ছে, মিলিয়ে নেবেন আমার কথা। তাই বাংলাকে টার্গেট করে বাংলার মানুষকে বিভ্রান্ত করবে, বাংলা বাংলায় বেশি সিট পাওয়ার চেষ্টা করছে, কারণ সেই সব জায়গায় যে ক্ষতিপূরণ হবে সেই ক্ষতিপূরণ মেটানোর জন্য। আর তার জন্য দিদি বসে আছে এখানটায়। এবার ভোট প্রচার শেষ হলেও মোদির প্রচার শেষ হবে না। সেই ব্যবস্থা করতে মোদি কোথায় যাচ্ছে? কন্যাকুমারিকায় সেই বিবেকানন্দ রকে গিয়ে তিনি আশ্রয় নেবেন, দুদিনও তিনি খবরে থাকবেন। মোদি ভারতবর্ষের সব থেকে বেশি খবর পিপাসু রাজনৈতিক ব্যক্তিত্ব। সেই খবর পিপাসু রাজনৈতিক ব্যক্তিত্ব সে ভোটের প্রচার শেষ করলেও শেষ হতে দেবে না। তাই ভোটের প্রচার শেষ, কিন্তু মোদির প্রচার শেষ হবে না। কখনো কেদারনাথে, কখনো প্রতাপগড়ে, কখনো কন্যাকুমারিকায় এ ঢপবাজি চলবে। তাই এতদিন হিন্দু মুসলমান হলো, এবার স্বামী বিবেকানন্দের চরণে আশ্রয় নিয়ে সারা দেশ ঐক্যবদ্ধ হওয়ার তার কথা বলবার চেষ্টা করবে। এই ঢপের রাজনীতি দেখতে দেখতে ভারতবর্ষের মানুষ আজকে পরিশ্রান্ত। তো মোদির পুরোনো স্লোগান চোদ্দ সাল থেকে বলছে নাগরিকত্ব আইন আর এনআরসি। তো নাগরিকত্ব আইনে কে কে এখানটায় পেয়েছে মোদির দয়াতে তা আমরা দেখতে চাই। আর কটা এনআরসির কারণে এদেশ থেকে তোমার যারা অনুপ্রবেশকারী তাদেরকে ধরা হয়েছে এবং বিদেশে পাঠানো হয়েছে, তার একটা তালিকা ভোটের আগে দিয়ে যাক। দশ বছরের গল্প হয়ে গেছে এগুলো। বারবার ঘুঘুতে ধান খাচ্ছে না, নাগরিক আইন পচে গেছে, এনআরসিও পচে গেছে, এগুলো মিথ্যা ফালতু কথা, এখানকার মানুষ সব বুঝেছে। যদি এনআরসি সব সমস্যার সমাধান করতো তাহলে উত্তরপ্রদেশে এনআরসি চালু হয় না কেন? মোদির রাজ্যে গুজরাটে এনআরসি চালু হয় না কেন? জবাব দিক আগে। মোদি দেশের জন্য কী করেছে তার জবাব দিক। আমরা তো দিদি দিদিকে জিজ্ঞেস করবোই আপনি কী করেছেন বাংলার জন্য। বাংলা যেমন লুট হয়েছে, দেশও লুট হয়েছে। নির্বাচনী বন্ড তার সব থেকে বড় প্রমাণ। নির্বাচনী তহবিলে এ ভারতবর্ষের যে সমস্ত অসাধু বিজনেসম্যানরা, তারা সরকারি খাজানাকে যারা লুট করেছে, তারা নির্বাচনী বন্ডে সব থেকে বেশি চাঁদা দিয়েছে BJP পার্টিকে আট হাজার কোটি টাকা। তারপর সেই সমস্ত অসাধু ব্যবসায়ীরা, তারা কেউ লটারির কিং, তারা কেউ সারদা কোম্পানির মালিক, তারা দিদির তহবিলে দিয়েছে প্রায় কয়েকশো কোটি টাকা। তার মধ্যে লটারি কিং ম্যাড্রাসের সে দিয়েছে ছশো কোটি, সুদীপ্ত সেন সারদা কাণ্ডের নায়ক সে দিয়েছে সাতাশ কোটি। ভারতবর্ষের Congress পার্টি একশো আটত্রিশ বছরের পার্টি, তাদের ঘরে বারোশো কোটি টাকা, দিদির ঘরে ষোলোশো কোটি টাকা। আর মোদির তো শ নিয়ে কথা বলে না, হাজার হাজার কোটি টাকা নিয়ে কথা বলে। তাই স্বাভাবিকভাবেই যারা বড় বড় স্বচ্ছতার কথা বলে, যারা সততার কথা বলে, তাদেরকে বলবো নির্বাচনী বন্ডের টাকাটা কিভাবে এলো? এই নির্বাচনী বন্ড আদায় করতে গিয়ে এদেশের সম্পদের চার লক্ষ কোটি টাকা আমাদের লস হয়েছে। কি জ্বালা! ভারতবর্ষের বেকার যুবক দেখছে যে অগ্নিবীর প্রকল্পের নামে যুবকদের ভবিষ্যৎ ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্র, সব দেখে ভারতবর্ষের মানুষ এবার মোদির বিরোধিতা করছে। তাই আতঙ্কিত মোদি, হতাশাগ্রস্ত মোদি যা মনে আসছে তা বলছে, যেগুলোর কোনো ভিত্তি নেই। রাহুল গান্ধী মোদিকে বলেছিল যে মোদিজি, আপনার যদি হিম্মত থাকে রাহুল গান্ধীর সঙ্গে জনতার দরবারে একটা বিতর্ক অংশগ্রহণ করুন। মোদি, আপনি যদি এতই ক্ষমতাবান হন, এতই বিকাশ পুরুষ হন, তাহলে আজ পর্যন্ত আপনার আমলে ভারতবর্ষের সাংবাদিক সম্মেলন হলো না কেন? আপনি সাংবাদিকদের ডাকেন এক এক করে, আগে তাদেরকে প্রশ্নপত্র তারা কি জিজ্ঞেস করবে সেগুলো আপনাকে জানাতে হয়, তারপর আপনি সেই সমস্ত প্রশ্নের উত্তর দেন। ভারতবর্ষের স্বাধীনতার পর এমন কোনো প্রধানমন্ত্রী আসেনি যে আজ পর্যন্ত কোনো সাংবাদিক সম্মেলন করেনি। ভারতবর্ষের প্রধানমন্ত্রী আপনি দুর্বল, তাই ভারতবর্ষের সংবাদ মাধ্যমের সামনে আজ পর্যন্ত বসতে পারেননি। দ্বিতীয় কথা, রাহুল গান্ধী যখন বলেছিল মোদি আপনার সঙ্গে সরাসরি বিতর্ক হোক জনতার দরবারে, সেখানে আপনি হিম্মত দেখিয়ে সেই বিতর্কে অংশগ্রহণ করতে পারেননি।